কিছুদিন আগে নিজের ইনস্টাগ্রামে বেশ কিছু ছবি পোস্ট করেন রাশমিকা মান্দানা। তারই একটি ছবিতে হাস্যোজ্জ্বল অভিনেত্রীকে টপ পরিহিত অবস্থায় দেখা যায়। এরপরে ছবিটি নিয়ে চলছে জোর চর্চা। প্রিয় অভিনেত্রীকে দেখে ভূয়সী প্রশংসা করছেন তার ভক্ত অনুরাগীরা। সেলিব্রিটি আউটফিট ডিকোড নামে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রাশমিকার ছবি পোস্ট করা হয়। তারকাদের ফ্যাশন বিষয়ক সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে টপটি নিয়ে জানিয়েছে বিস্তারিত তথ্য। পোস্টে জানানো হয়েছে, নতুন ফটোশ্যুট। রাশমিকার পরনের টপটি তৈরি করেছে বিলাসবহুল ইতালিয়ান ফ্যাশন হাউস গুচি। এর মূল্য এক লাখ একচল্লিশ হাজার সাতাশি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় এক লাখ আটানব্বই হাজার টাকা, প্রায় দুই লাখ টাকার সমান। রাশমিকা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা অ্যানিমাল। সন্দীপ রেড্ডি ভাঙা নির্মিত আলোচিত এই সিনেমা বক্স অফিসে ঝড় তোলার পাশাপাশি সিনেমাটি বেশ প্রশংসা কুড়িয়েছে।